রাজনৈতিক সহাবস্থানের জায়গা তো কিছুটা কমে আসলো গতকালকের ঘটনার পরে, এবং একটা আমরা অসহিষ্ণুতা দেখতে পাচ্ছি। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে এটা পরিবর্তন হবে। আমরা তো আসলে আগের আমলের সংস্কৃতিতে ফিরে যেতে চাই না যে প্রতিদ্বন্দ্বীরা নিজেদের মধ্যে শত্রুতা তৈরি করবে। আমরা কেউই এখানে শত্রু না, ফলে এখানে আসলে এই সহিষ্ণুতা থাকা উচিত। এটাই গণতন্ত্র। সবাই যার যার মত প্রকাশ করবে, জনগণ সিদ্ধান্ত নেবে বারোই ফেব্রুয়ারি। তো সেই সহিষ্ণুতাটুকু থাকা উচিত। কিন্তু গতকালকে আমরা যেটা দেখেছি এবং এভাবে চলতে থাকলে আসলে মানে নিরপেক্ষ বা লেভেল প্লেইং প্লেগ্রাউন্ড থাকবে না। মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় একটা একপাক্ষিকতা আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনের ভিতরে একপাক্ষিকতা দেখতে পাচ্ছি, এবং এখন তো ফিজিক্যালি আক্রমণ করা হচ্ছে আমাদের সারা দেশে, বিভিন্ন আমাদের বোনদের গায়েও তাদেরকে নির্বাচনী কার্যক্রমে বাধা দেওয়া হচ্ছে, আক্রমণ এবং হেনস্থা করা হচ্ছে। ফলে এই জায়গা থেকে তারা দ্রুত সরে আসবে, আর না হলে এমনিতে জনগণের মধ্যে তাদের অবস্থা নেতিবাচক, এটা কিন্তু আরো নেতিবাচক হবে। এবং কেউ যদি মনে করে এবারে নির্বাচন আসলে দখল করে গায়ের জোরে আসলে জিতে আসবে, এইটার কোনো কিন্তু কোনো সুযোগ থাকবে না। কারণ মানুষ এবার কিন্তু পাঁচই আগস্টের পরে, অভ্যুত্থানের পরে মানুষ অনেক বেশি সচেতন, এবং তরুণরা তারা কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, দেশের রাজনীতির পরিবর্তন দেখতে চায়। তো এই জায়গায় আমরা ইলেকশন কমিশন এবং যারা এই কাজগুলো করছে তাদের কাছে আমরা আহ্বান জানাবো যে তারা যাতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ থেকে সরে আসে। প্রতিপক্ষ তো আচরণবিধি শুরু থেকেই লঙ্ঘন করে যাচ্ছে, এটা তো আমরা নিউজও হয়েছে, আপনি দেখবেন যে কিভাবে পোস্টার লাগানো হয়েছে। এবার কিন্তু ইলেকশন কমিশন নিয়ম করেছিল যে কোনো পোস্টার লাগানো যাবে না, এবং আমরা কিন্তু এটা পালন করেছি যে কোনো পোস্টার বা রঙিন পোস্টার, তো উনি পোস্টার লাগিয়ে বা ওনার পক্ষ থেকে হয়তো পোস্টার লাগানো হয়েছে এবং সেটা নির্বাচন কমিশন।